মাধ্যমিকের যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করলো তিনজন যাদের মধ্যে একজন বীরভূমের পুষ্পিতা বাসুরি সেই ইলাম বাজারের বাসিন্দা পড়াশোনা নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল থেকে তার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই তবে সে তৃতীয় হওয়ার পাশাপাশি মেয়েদের মধ্যে রাজ্যে প্রথম হয়েছে আর এই আনন্দের দিনে পুষ্পিতা জানায় দশ ঘন্টা হয়ে যেত হ্যাঁ বড় হয়ে আমি সায়েন্স নিয়ে পড়তে চাই এবং ইচ্ছা আছে ইঞ্জিনিয়ারিং এর দিকে যাওয়ার কতক্ষণ পড়াশোনা করতে মানে ওই তো বললাম যে স্কুল বাদে দশ ঘন্টা পড়ার চেষ্টা করতাম মা বাবার খুবই অবদান মা বাবাকে ছাড়া এটা সম্ভব হতো মা বাবা আমাকে সব দিক থেকেই হেল্প করেছেন এবং তাছাড়া আমার স্কুলের টিচাররা আমার মায়ের স্কুলের টিচাররা সবাই খুবই হেল্প করেছে যেহেতু আমি কোনো টিউশন পড়তাম না তাই ওইভাবেই আমি পুরোটা করেছিলাম মানে পুরো পড়াটাকে তৈরি করেছিলাম প্রিপারেশান আমি নিজে আনসার লিখতাম এবং সেগুলো টিচারদের দিয়ে চেক করিয়ে নিতাম এভাবেই করেছি আর সব টেক্সটবুকগুলো খুটিয়ে পড়তাম এবং তাছাড়াও মক টেস্টের মানে টিচাররা আমাকে বিভিন্নভাবে হেল্প করেছিলেন আমার ডাউট ক্লিয়ার করে দিয়েছিলেন কীভাবে আনসার লিখতে হবে সেটা শিখিয়ে দিয়েছিলেন এভাবেই মানে আমি নিজেকে